এভাবেই দুধের স্বাদ আমি জলে মেটাই। আবার একটা নতুন দিনের মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো পড়ানো কমপ্লিট করে বাড়ি এসে দুধ, মুসলি আর আম দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল খেতে একদম ভালো লাগে না, তাই আজ ভাবলাম একটু মাছের ভর্তা বানানো যাক, যে দায়িত্ব পড়েছিল আমার ওপর। সমস্ত কাজ কমপ্লিট করে বসেছিলাম ক্রিমিনাল জাস্টিস নামে একটা সিরিজ দেখতে। আজ দুপুরে ছিল ডাল, মাছের ভর্তা, সাথে ছিল শসা আর গন্ধরাজ লেবু। এখন তো খুব গরম পড়েছে, তাই বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল। তাই রান্নাঘরে এসে প্রথমে গরম জল করলাম, তার মধ্যে দিলাম মাখানা, খেজুর, তারপরে দিলাম চিয়া সিডস আর সব শেষে দিলাম আম। এই সমস্ত কিছুকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখলাম। তার মাঝখানে আমি এখানে আপেল কেটে নিয়েছি। মিক্সির মধ্যে ভিজিয়ে রাখা সমস্ত কিছু দিয়ে অ্যাড করলাম আপেল, তারপর অ্যাড করলাম কোকো পাউডার আর সাথে অ্যাড করলাম ডার্ক চকলেট। এই সমস্ত কিছু পেস্ট করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চকলেট শেক। অ্যাকচুয়ালি এটা সবাই দুধ দিয়ে করে, যেহেতু আমার দুধে অ্যাসিডিটির প্রবলেম আছে তাই আমি দুধের বদলে জল ইউজ করেছি। এভাবেই দুধের স্বাদ আমি জলে মেটাই। ওপর থেকে চকো চিপস আর আমন্ড দিয়ে সার্ভ করেছিলাম, আর এই গরমে এটা ছিল একদম পারফেক্ট।